বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র নিয়ে নির্মিত অডিও সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনারা শুনবেন গঠনতন্ত্র বইয়ের দ্বিতীয় অধ্যায়। জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র নিয়ে নির্মিত ভিডিও সিরিজের প্রতিটি পর্ব পূর্ববর্তী পর্বের সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের পর্বগুলো দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন অথবা প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তাহলে চলুন শুরু করি। বইয়ের নাম গঠনতন্ত্র, রচনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রকাশনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকাশনা বিভাগ, পৃষ্ঠা 14। দ্বিতীয় অধ্যায়, সদস্য বা রুকুন হওয়ার শর্তাবলী, সদস্য বা রুকুন হওয়ার নিয়ম, সদস্য বা রুকুনের দায়িত্ব ও কর্তব্য। ধারা 7, সদস্য বা রুকুন হওয়ার শর্তাবলী। বাংলাদেশের যে কোনো সুস্থ বিবেক বুদ্ধি সম্পন্ন ও প্রাপ্তবয়স্ক নরনারী এই জামাতের সদস্য বা রুকুন হইতে পারিবেন যদি তিনি নিম্নলিখিত 6টি শর্ত পূরণ করেন। 1. ব্যক্তিগত জীবনে ফরজ ও ওয়াজিবসমূহ আদায় করেন এবং কবিরা গুনাহ হইতে বিরত থাকেন। 2. উপার্জনের এমন কোনো পন্থা অবলম্বন না করেন যাহা আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে। 3. হারাম পথে উপার্জিত কিংবা হকদারের হক নষ্ট করা কোনো সম্পত্তি তাহার দখলে থাকিলে তাহা পরিত্যাগ করেন বা হকদারের হক ফেরত দেন। 4. মৌলিক মানবীয় যোগ্যতা অর্জনের বিচারে আশাব্যঞ্জক অবস্থানে রয়েছেন। 5. এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক না রাখেন যাহার মূলনীতি, উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য এবং কর্মনীতির পরিপন্থী। 6. জামায়াতের সাংগঠনিক দায়িত্বশীলগণের দৃষ্টিতে সদস্য বা রুকুন হওয়ার যোগ্য বলে বিবেচিত হইবেন। ধারা 8, সদস্য বা রুকুন হওয়ার নিয়ম। 7 নং ধারা অনুসারে সদস্য বা রুকুনিয়াত লাভের যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি সদস্য বা রুকুন হইবার অভিপ্রায় জানাইলে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ কর্তৃক নির্ধারিত পন্থা অনুসরণে উক্ত ব্যক্তির সদস্য বা রুকুনিয়াত মঞ্জুর করা হইবে। সদস্য বা রুকুনিয়াত মঞ্জুরিপ্রাপ্ত ব্যক্তি আমিরে জামাত বা তাহার কোনো প্রতিনিধির নিকট সদস্য বা রুকুনিয়াতের শপথ গ্রহণ করিবেন এবং শপথ গ্রহণের দিন হইতেই তিনি সদস্য বা রুকুন হিসাবে গণ্য হইবেন।
পৃষ্ঠা 15। সদস্য বা রুকনের দায়িত্ব ও কর্তব্য। ধারা 9 এর ক। জামায়াতে সামিল হওয়ার পর প্রত্যেক সদস্য বা রুকন নিজের জীবনে নিম্নরূপ পরিবর্তন আনিতে সর্বদা আন্তরিকভাবে চেষ্টা চালাইবেন। যথা ১. দিন সম্পর্কে অন্তত এতটুকু জ্ঞান অর্জন করিতে হইবে যাহাতে তিনি ইসলাম ও জাহিলিয়াত তথা ইসলামের বিপরীত মতবাদ ও চিন্তাধারা এর পার্থক্য বুঝিতে পারিবেন এবং আল্লাহ তাআলার নির্ধারিত শরীয়তের সীমা সম্পর্কে ওয়াকিফহাল হইবেন। ২. নিজের ঈমান ও আকীদা, চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি ও কাজকর্মকে কুরআন ও সুন্নাহ মোতাবেক গড়িয়া লইবেন। নিজ জীবনের উদ্দেশ্য, মূল্যবান পছন্দ, অপছন্দ এবং আনুগত্যের কেন্দ্রবিন্দু সবকিছুকে আল্লাহ তাআলার সন্তোষের আনুকূলে আনায়ন করিবেন এবং স্বেচ্ছাচারিতা ও আত্মপূজা পরিহার করিয়া নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার বিধানের একান্ত অনুসারী ও অধীন বানাইয়া লইবেন। ৩. আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিপরীত সকল প্রকার জাহিলি নিয়ম প্রথা ও রসম রেওয়াজ এবং কুসংস্কার হইতে নিজের জীবনকে সম্পূর্ণ মুক্ত ও পবিত্র করিবেন এবং ভিতর ও বাহিরকে শরীয়তের বিধান অনুযায়ী গড়িয়া তুলিতে অধিকতর প্রচেষ্টা চালাইবেন। ৪. আত্মম্ভীরতা ও পার্থিব স্বার্থের ভিত্তিতে যেসব হিংসা বিদ্বেষ, ঝোঁক প্রবণতা, ঝগড়াঝাটি ও বাক বিতণ্ডার সৃষ্টি হইয়া থাকে এবং দ্বীন ইসলামে যেসব বিষয়ের কোনো গুরুত্ব নাই, তাহা হইতে নিজের অন্তর ও জীবনকে পবিত্র রাখিবেন। ৫. ফাসিক ও আল্লাহ তাআলা বিমুখ লোকদের সহিত দ্বীনের প্রয়োজন ব্যতীত সকল বন্ধুত্ব ভালোবাসা পরিহার করিয়া চলিবেন এবং নেক লোকদের সহিত দৃঢ় সম্পর্ক স্থাপন করিবেন। ৬. নিজের সকল কাজকর্ম আল্লাহ ভীতি, আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ আনুগত্য, সততা ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে সম্পন্ন করিবেন। নিজ পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী ও পারিপার্শ্বিক এলাকার লোকদের মধ্যে দ্বীনি ভাবধারা প্রচার ও প্রসার এবং দ্বীনের সাক্ষ্যদানের জন্য যথাসাধ্য চেষ্টা করিবেন। ৮. আল্লাহ তাআলার দ্বীন কায়েমের উদ্দেশ্যকে কেন্দ্র করিয়া নিজের সকল চেষ্টা সাধনা নিয়ন্ত্রিত করিবেন এবং জীবন ধারণের প্রকৃত প্রয়োজন ব্যতীত এই উদ্দেশ্যের দিকে পরিচালিত করে না এমন সকল প্রকার তৎপরতা হইতে নিজেকে বিরত রাখিবেন। ৯.
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকিবেন। পৃষ্ঠা ১৬। ধারা ৯ এর খ। জামায়াতে ইসলামীর প্রত্যেক সদস্য বা রুকন পরিচিত লোকদের মধ্যে এবং উহার বাহিরে যেখানে তিনি পৌঁছতে পারেন, আল্লাহ তাআলার বান্দাদের সম্মুখে সাধারণভাবে ইসলাম, ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য সবিস্তারে পেশ করিবেন। যাহারা এই ঈমান ও আকীদা এবং উদ্দেশ্য ও লক্ষ্যকে গ্রহণ করিবেন, তাহাদিগকে আল্লাহ তাআলার দ্বীন কায়েমের উদ্দেশ্যে সংঘবদ্ধ প্রচেষ্টা চালাইবার জন্য উদ্বুদ্ধ করিবেন। আর যাহারা এই প্রচেষ্টা চালাইবার জন্য প্রস্তুত হইবেন, তাহাদিগকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য বা রুকন হইবার জন্য আহ্বান জানাইবেন। ধারা ১০। মহিলা সদস্য বা রুকনের দায়িত্ব ও কর্তব্য। জামায়াতে ইসলামীর মহিলা সদস্যগণকে তাদের নিজস্ব কর্মক্ষেত্রে গঠনতন্ত্রের ৯ নম্বর ধারায় উল্লেখিত সকল দায়িত্ব ও কর্তব্য পালন করিতে হইবে। অবশ্য তাহাদিগকে নিম্নলিখিত কর্তব্যের প্রতি বিশেষ দৃষ্টি রাখিতে হইবে। ১. নিজের স্বামী, পিতামাতা ও ভাই বোন এবং পরিচিত ও অপরিচিত অন্যান্য মহিলাদের মধ্যে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত পেশ করিবেন। ২. নিজের সন্তান সন্ততির অন্তরে ইমানের আলো সৃষ্টি করিতে এবং তাহাদিগকে ইসলামের অনুসারী বানাইতে চেষ্টা করিবেন। ৩. তাহার স্বামী, সন্তান, পিতা ও ভাই বোন যদি জামাতে সামিল হইয়া থাকেন, আন্তরিকতার সহিত তাহাদিগকে সাহসী ও আশাবাদী করিয়া তুলিবেন। জামাতের কাজে যথাসম্ভব তাহাদিগকে সহযোগিতা করিবেন এবং এই পথে কোনো বিপদ আসিয়া পড়িলে ধৈর্য ও দৃঢ়তা অবলম্বন করিবেন। ৪. তাহার পিতামাতা, স্বামী, শ্বশুর শাশুড়ি এবং পরিবারের কোনো সদস্য যদি ইসলাম পরিপন্থী কাজে লিপ্ত থাকেন, তবে ধৈর্য সহকারে তাহাদের সংশোধনের জন্য চেষ্টা করিবেন। ধারা ১১। বাংলাদেশের যে কোনো নাগরিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য এবং কর্মসূচির সহিত ঐক্যমত্য পোষণ করিলে তিনি জামায়াতের সহযোগী সদস্য হইতে পারিবেন। ধারা ১২। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মসূচির সহিত একমত পোষণ করিলে বাংলাদেশের যে কোনো অমুসলিম নাগরিক ইহার সহযোগী সদস্য অথবা সদস্য হইতে পারিবেন। গঠনতন্ত্র নিয়ে নির্মিত ভিডিও সিরিজের দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।